দেখা করতে এসেছিলেন কয়েকজন এমপিডাব্লিউ, যারা যাদের চাকরি এখনও হয়নি, সেই জন্য জানতে। যা হয়েছে তা বলে দিলাম। আমাদের ভ্যাকেন্ট পোস্ট আছে চারশো চারশো নয়টা, এর মধ্যে একশোটা পোস্ট ক্রিয়েট হয়েছে। ফাইলটা ফাইন্যান্স থেকে অ্যাপ্রুভ হয়ে চলে এসছে। এখন এনও ক্যাবিনেটের কাছে আছে, আসলে পরে আমি নোটিফিকেশন দেবো, তারপরে রিক্রুটমেন্ট চলবে, ওটা ওদেরকে বলে দিয়েছি।
আট মানে আটশোর উপরে যে পোস্ট আছে তার উপর রিক্রুটমেন্ট চারশো নয় জন।
চারশো নয় জনের উপরে একশো পেয়েছি আমরা।
দুই মাসের মধ্যে নিয়োগ করা হবে এরকম আপনি প্রতিশ্রুতি আপনি প্রতিশ্রুতি দিয়েছেন।
আশা করা যায়। টোটাল কমপ্লিট প্রসেস হবে কিনা যায় না, তো অ্যাটলিস্ট রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়ে যাবে, that is বলা যায়।
আচ্ছা, কিছু কিছু অঙ্গনওয়াড়ি সেন্টার যেমন হেলথ সেন্টার বন্ধ রয়েছে, যেগুলির মধ্যে আর্ট স্কুল বা অন্যান্য প্রাইভেট।
আমরা এবারে খোঁজখবর নিচ্ছি, যা যা দেখছি খবর নিচ্ছি, চেষ্টা করছি সেটা ঠিক মতো চালু করার জন্য। পেপার media তে প্রায়ই দেখি, অনেক সময় এটা সত্যি হয় না, সত্যি হয়, তারপর খবর নিয়ে আমরা সত্যি দেখি। অনেকে ছুটিতে চলে যায়, অনেকে লিভে থাকে, চেষ্টা করি আমরা অন্যদিক থেকে কাভার করার জন্য।
এমনিতে এমপিডাব্লিউর মানে ভ্যাকেন্সি কয়টা খালি রয়েছে?
ভ্যাকেন্সি তো প্রচুর হবে, আমি সেদিকে যাই না, তবে পোস্ট ভ্যাকেন্সি আছে চারশো নটার মধ্যে একশো জনের প্রসেস চলছে, অন অন প্রসেস।
তাদের দাবি যে বারোশোর উপরে ভ্যাকেন্সি খালি।
না না, এটা আমাদের ভ্যাকেন্সি পোস্ট টিল now committee চারশো নয় জন, একশো হয়ে গেলে আর তিনশো জন থাকবে। নতুন করে পোস্ট ক্রিয়েট করতে হবে তাহলে।